দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আগামীকাল 7 মে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে civil defence mock drill করানো হবে, যার অর্থ হলো যুদ্ধ চলাকালীন অবস্থায় যখন আপনার এলাকাতে কোনো হাওয়াই হামলা হবে, অর্থাৎ কোনো ফাইটার প্লেন হামলা করতে আসছে, কোনো মিসাইল আসছে আপনার এলাকাতে, তখন সঙ্গে সঙ্গে সাইরন বাজবে। তখন সাইরন বাজার সঙ্গে সঙ্গে আপনারা কিভাবে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করবেন, স্কুলের ছাত্রছাত্রীরা কিভাবে নিজেকে রক্ষা করবে, তা সম্পূর্ণ মকড্রিলের মধ্যে ট্রেনিং দেওয়া হবে। দর্শক, 1971 ইংরাজির পর এই প্রথম সমস্ত ভারতবর্ষ জুড়ে এত বড় civil defence mock drill করানো হচ্ছে, যার অর্থ হলো ভারতের প্রধানমন্ত্রী আগামীকাল পাকিস্তানের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। উনি একটার পর একটা মিটিং করছেন, কখনো বায়ুসেনা প্রধানের সঙ্গে মিটিং করছেন, কখনো জলসেনা প্রধানের সঙ্গে মিটিং করছেন, কখনো স্থলসেনা প্রধানের সঙ্গে মিটিং করছেন, কখনো NSA, national security অ্যাডভাইজারের সঙ্গে মিটিং করছেন। তা শুনে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ পাকিস্তানের সেনা ভয়ে থর থর করে কাঁপছে। পাকিস্তানের সেনা, পাকিস্তানের মন্ত্রীরা একটার পর একটা ধমকি দিচ্ছে, যদি আমাদের উপর হামলা হয় আমরা পরমাণু হামলা করে দেব, এই করে দেব, সেই করে দেব। আর মিডিয়া দেখাচ্ছে পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে। পাকিস্তান মিডিয়াতে খালি তর্ক বিতর্ক চলে, কখন রাফেল ছুটে আসবে, কখন রাফেল ছুটে আসবে। ভয়, রাফেলের ভয় ঢুকে গেছে। দর্শক, পাকিস্তান কল্পনা করতে পারে নাই পেহেলগাম হামলা করার পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজি পাকিস্তানের বিরুদ্ধে এত বড় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। পাকিস্তান মনে করেছিল আমরা উরি করেছিলাম, ভারত আমাদের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে, তারপর পাকিস্তান পুলওয়ামা করেছে, ভারত বালাকোট এয়ার স্ট্রাইক করেছে। পাকিস্তান মনে করেছে এইবারও এইরকম কিছু করবে, কিন্তু এত বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, পাকিস্তান কল্পনা করতে পারছে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পেহেলগাম হামলার পর উনি বলেই দিয়েছেন, যারা এই ঘৃণ্য কাজ করেছে এবং যারা এই ষড়যন্ত্র করেছে, এত বড় শাস্তি দেওয়া হবে তাদের কল্পনার বাইরে। একদিকে আরব সাগরে ভারতীয় নৌসেনা সম্পূর্ণভাবে প্রস্তুত, অন্যদিকে বায়ুসেনা Rafale, Sukhoi, Mirage, Jaguar নিয়ে প্রস্তুত, অন্যদিকে ভারতের স্থলসেনা T-90 Bhishma tank, Arjun tank নিয়ে প্রস্তুত। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর তুলে ধরছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।